হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একেবারে কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো আপনাদের জন্য একেবারে কিন্তু কম বাজেটের থ্রি পিস থাকবে। আমি প্রথমে আপনাদেরকে যে কালারটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে মেজেন্টা কালার। এই ডিজাইনটাতে কালার আছে তিনটা কালার, আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং প্রত্যেকটার প্রাইসও আমি আপনাদেরকে বলে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এগুলোর ফেব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে। নিচের পাড়ের প্রিন্টটা দেখুন মিনাকারি, আর এই সাইডটাতে হোয়াইট কালার দিয়ে অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এ পাশটাতে আলাদা একটা প্রিন্ট, সাইড বোর্ডের দুইটা ডিজাইন করা হয়েছে। আর এখান থেকে শুরু করে পুরোটা জুড়ে কিন্তু আপনারা এখানে জরি সুতোর কাজ, হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। পুরো ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে কামিজের মূল ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক পার্টটাতে এখন চলে যাব। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। আর এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাবো। আর এগুলোর প্রাইস একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আজকের এই থ্রি পিসের কালেকশনটা দিয়ে দেবো আপনাদেরকে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে, দোপাট্টাটা অল ওভার দেখুন কত সুন্দর করে দোপাট্টাটির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা কটনের দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় আজকে এই ডিজাইনার থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা কীভাবে আজকের এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করে নেবেন, আমাদের প্রসেসটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এগুলো সব আপনাদের জন্য একেবারে হচ্ছে নতুন আপডেট ডিজাইনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন না কত বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটার ব্ল্যাক কালার। এই ডিজাইনটাতে তিনটা কালার এসেছে। এখন এই ডিজাইনটাতে তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। লাস্ট যে কালারটা তিনটের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব হচ্ছে একেবারে কটনের মধ্যে, আপনারা নিজেদের জন্য নিতে পারবেন, প্লাস হচ্ছে গিফটের জন্য নিতে পারবেন। এইসব ড্রেস কিন্তু রাফ ইউজ করতে পারবেন, এদিক সেদিক আসা যাওয়াতেও কিন্তু পরতে পারবেন, স্কুল কলেজ ভার্সিটিতে এটা কিন্তু পারফেক্ট থাকবে। এটা ফেব্রিক্সটা কিন্তু সেরকম ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে পিওর কটনের মধ্যে। ব্ল্যাকের সাথে যে দোপাট্টাটা দেওয়া হয়েছে ডিজাইনার একটা দোপাট্টা পাচ্ছেন, দেখুন কত সুন্দর, মাত্র 700 টাকা, 700 টাকা এই থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনতে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে হচ্ছে অরেঞ্জ কালারটা। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে। এটার প্রিন্টটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এখান থেকে শুরু করে আপনারা হেভি এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। আর এটা সালোয়ার, এটারও প্রাইস দিচ্ছি আমরা 700 টাকা।
ভিউয়ার্সরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লাস হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আপনাদের পাশাপাশি আপনাদের আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। আর ড্রেসগুলো কেমন অবশ্যই কিন্তু কমেন্টস করে আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই একটু করে লাইক করে দেবেন ভিডিওতে। আর এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, এটা আকাশি পেস্ট কালারটা থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা। 700 টাকায় এত সুন্দর থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটারও আরও দুইটা কালার আছে, আমি বাকি দুইটা কালারও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন দোপাট্টা, দেখুন না কত সুন্দর দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর এটা।
মহিষা দেওয়া যাবে।
প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 700 টাকা করে, একেবারে নিউ কালেকশন।
ওই যে।
এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। এটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, ড্রেসের ডিজাইন দেখুন না কত সুন্দর ডিজাইন। 700 টাকায় এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।